সন্ধ্যা নামছে ধীরে ধীরে, রান্নাঘরের জানালায় হালকা হাওয়া ঢুকছে, খুন্তির শব্দ, প্রেসার কুকারের শীষ, ছেলের হোমওয়ার্কের টানাটানি, সব মিলিয়ে প্রতিদিনের সেই চেনা ব্যস্ততা। এই ব্যস্ততার মাঝে মনের এক কোণে জমে থাকে কিছু না বলা কথা, কিছু চাপা অভিমান, যাকে কেউ দেখে না, শোনেও না। তানিয়া আজ একটু চুপচাপ। এমন না যে ওর কোনো কাজ কম, বরং সকাল থেকে রান্নাবান্না, বাচ্চাকে স্কুলে দেওয়া, শাশুড়ির ওষুধ, স্বামীর কাপড় প্রস্তুত, সবই হয়েছে প্রতিদিনের মতো। তবু আজ মনে হচ্ছে যেন নিজের ভেতরে কেউ চিৎকার করে কাঁদছে। ছেলেকে ঘুম পাড়িয়ে বারান্দায় বসে এক কাপ চা হাতে নিল সে। দূরের গলির মোড়ে একটা ছোট মেয়েকে মা ডেকে ডাকছে, খুকু, গরম দুধটা খেয়ে নে মা, ঠান্ডা পড়ে যাবে। তানিয়ার চোখে হালকা জল এসে পড়ল। এক সময় তানিয়াও এমন করে ডাক শুনত। তার মা রোজ রাতে দুধ নিয়ে বসত, যতক্ষণ না সে শেষ করে। আজ মা নেই, আর কেউ এসে জিজ্ঞেস করে না। আজ সেই মা নেই, আজ আর কেউ এসে জিজ্ঞেস করে না তুই কি খেয়েছিস। এখন তানিয়ার দায়িত্ব অন্যদের খাওয়ানো, অন্যদের যত্ন নেওয়া। বিয়ের আগে তানিয়া একটা ছোট চাকরি করত, নিজের ছোট্ট বেতনে মাকে সাহায্য করত, ছোট ভাইকে স্কুলে ভর্তি করিয়েছিল। তখনও জীবন কঠিন ছিল, কিন্তু নিজের বলতে কিছু ছিল, স্বপ্ন ছিল, বড় চাকরি করবে, মাকে একটা ফ্রিজ কিনে দেবে, ভাইকে ভালো স্কুলে পড়াবে। বিয়ে হলো বছর পাঁচেক আগে। শুভ একদিন সাধারণ চাকুরে, ভালো মানুষ। শুরুর দিকে তানিয়া ভেবেছিল ভালোবাসা থাকলে সব কিছু সহজ হয়, কিন্তু সংসারের নিয়মটা তেমন নয়। এখানে ভালোবাসার থেকেও বড় হয়ে ওঠে দায়িত্ব, কর্তব্য আর মানিয়ে নেওয়ার নামহীন চাপ। প্রথম 2 বছর সবই ঠিকঠাক চলছিল, এরপর সন্তান, তারপর শাশুড়ির অসুস্থতা। ধীরে ধীরে তানিয়া বুঝলো তার নিজের বলতে কিছু আর নেই, নিজেকে কোথাও খুঁজে পায় না সে। তানিয়া চাকরি ছাড়তে হয়েছে, বাচ্চা মানুষ করতে হবে তো। অফিস আর সংসার একসঙ্গে সামলানো সম্ভব নয়, শুভ বলেছিল সহজভাবে। অথচ সেই শুভ নিজের অফিসের কথা কখনোই পেছনে ফেলেনি, একবারও বলেনি তুমি আবার চাকরি করতে চাও। তানিয়া কখনো মুখ ফুটে বলেনি, কিন্তু প্রতিদিন একটু একটু করে তার স্বপ্নগুলো মরে গেছে। সে চুপচাপ ভাত বেড়েছে, রাত জেগে বাচ্চাকে দুধ খাইয়েছে, শাশুড়ির জন্য ডাক্তারের সিরিয়াল নিয়েছে, আর নিজের শরীরের ব্যথাকে ঢেকে রেখেছে হাসি মুখে। সংসার করতে গেলে স্ত্রীকে স্যাক্রিফাইস করতেই হয়, এই কথা হয়তো মুখে বলা সহজ, কিন্তু যার জীবন কেটে যায় সেই স্যাক্রিফাইস এ সে জানে কতটা যন্ত্রণা হয়। তানিয়ার এক বান্ধবী রিমি এখনও চাকরি করে, ওর একটা গাড়ি আছে, সপ্তাহে একবার নিজের জন্য পার্লারে যায়, নিজের ইচ্ছে মতো জামা কাপড় কিনে। তানিয়া মাঝে মাঝে ভাবে ও কি সুখী, নাকি সেও তেমনই কোনো না কোনো জায়গায় স্যাক্রিফাইস করছে। তবে নিজের সাথে তুলনা করলে বোঝা যায় রিমি হয়তো নিজের অস্তিত্বটা ধরে রেখেছে, আর তানিয়া সে তো এখন শুভর স্ত্রী, রাহুলের মা, দুলাভাইয়ের ভাবি, কারো কাকিমা, কারো মামি, কিন্তু নিজের নামটা কোথায় হারিয়ে গেছে বুঝতেই পারেনি।
একদিন রাতে শুভ বলেছিল, তুমি তো সারাদিন ঘরেই থাকো, একটু হাসি খুশি থাকো না কেন? তানিয়া কিছু বলেনি। কি বলবে? যে সারাদিন সংসারের পেছনে নিজের জীবন ঢেলে দেয়, যার প্রতিটি মুহূর্ত অন্যদের সেবায় কেটে যায়, সে কি কেবল ঘরে থাকার মানে? সে কি শুধু একটা হাউসওয়াইফ? তার আর কোনো পরিচয় নেই? তানিয়ার স্যাক্রিফাইসগুলো কারো চোখে পড়ে না। এমনকি অনেক সময় শাশুড়ি বলেন, আমাদের সময় আমরা কত কষ্ট করেছি, এখনকার মেয়েরা তো সব সুবিধা পাচ্ছে। তানিয়া চুপ করে থাকেন। উত্তর দিলে হয়তো বলা যাবে উত্তরদাত্রী সম্মান করে না। তানিয়া জানে সংসার মানে শুধুই রান্না বা কাপড় কাচা নয়, এটা একটা মানসিক যুদ্ধ, যেখানে প্রতিদিন নিজের ইচ্ছেগুলোকে খুন করতে হয়, নিজের স্বপ্নগুলোকে গিলতে হয়, হাসি মুখে সবাইকে খুশি রাখতে হয়। তবে তানিয়া এটাও জানে সে ভেঙে পড়বে না, কারণ সে জানে কি হারিয়েছে। কিন্তু সে এটা চাইছে না কেউ হারাক। রাহুল যেন ভালো মানুষ হয়, শুভ যেন নিশ্চিন্তে অফিস করতে পারে, আর শাশুড়ি যেন ভালো থাকে। এসব কামনা নিয়েই সে দিনের পর দিন নিজেকে বিলিয়ে দিচ্ছে। তানিয়া ভাবে, স্যাক্রিফাইসই যদি নারীর নিয়তি হয়, তবে সেই স্যাক্রিফাইস যেন অন্তত কাউকে শান্তি দেয়। একদিন ছেলে তার ছবি আঁকছিল, জিজ্ঞেস করলো, মা, তোমাকে আমি কি আঁকবো? তানিয়া একটু হেসে বলল, যা খুশি আঁকো।
অনেক কাটি আছে আব্বুর কাছে, ভয়েস করেছেন, এখন আসে তুমি কথা কছেন ভয়েসের ভিতর আসে।
রাহুল বলল, আমি তোমাকে দেবীর মতো আঁকবো, তুমি তো সব কাজ করে দাও, তুমি আমার হিরো। সেই এক মুহূর্তে তানিয়ার সব ক্লান্তি, সব অভিমান, সব স্যাক্রিফাইস যেন একটা ছোট্ট মধুর বাক্যে মিলিয়ে গেল। একটা শিশুর চোখে তার মা দেবী, এই স্বীকৃতি পৃথিবীর সব পুরস্কারের চেয়ে বড়। তানিয়া জানে তার জীবনের প্রতিটি স্যাক্রিফাইস কোনো না কোনো রূপে ফিরে আসবে। হয়তো স্বামী একদিন বুঝবে তার চুপ করে থাকা মানেই দুর্বলতা নয়, বরং শান্তির জন্য নিজেকে ভেঙে গড়ার নামই ভালোবাসা। হয়তো ছেলে বড় হয়ে মায়ের স্বপ্ন পূরণ করবে। সংসার করতে হলে স্ত্রীকে স্যাক্রিফাইস করতেই হয়। এই সত্যটা অনেক সময় নিষ্ঠুর মনে হলেও তা বদলানো যায় না। তবে এই স্যাক্রিফাইস যদি ভালোবাসা দিয়ে মূল্যায়ন করা যায়, যদি ত্যাগের পেছনের গল্পটা বোঝা যায়, তবে সেই স্যাক্রিফাইসই হয়ে ওঠে আজ জীবনের গল্প। তানিয়ার মতো হাজারো নারী আছে যারা সংসারের ভিত গড়ে তোলেন নিঃশব্দে, নিঃস্বার্থভাবে। তারা কোনো স্ট্যাচু পায় না, কোনো অ্যাওয়ার্ড না, তবুও তারা দিন শেষে নিজের হাসি খুঁজে নেন, ছেলের চোখে দেবী হয়ে ওঠেন। কারণ তারা জানেন, প্রেম যখন কর্তব্যের রূপ নেয়, তখনই সংসার টিকে।